আরো কথা এই যে বিপদ যখন আসে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কল্যাণ চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের, তিনি বলছেন মাই ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউসিবু মিনহু। হে আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যার কল্যাণ চান, তাকেই বিপদে ফেলেন। লেন এবার কি করবেন? হাদিস তো সহিহ মুসলিম ও মিশকাতের। আল্লাহ নবী বলছেন যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদে ফেলেন। তার মানে আপনার আমার যখন জ্বর হয় তার মানে আল্লাহ আপনাকে পছন্দ করেছে, আমাকে পছন্দ করেছে, বুঝতে পারেননি? আর আপনি বলছেন আরে পৃথিবীতে এত কোটি মানুষ থাকা সত্ত্বেও আমাকে আল্লাহ জ্বর দিতে পেল? হ্যাঁ বলে না মানুষ? আপনার স্ত্রীর দুই দিন আগে হাত ভেঙেছে, আজকে আপনার ছেলের হাত ভেঙে গেছে, তখন বলছেন আল্লাহ কি আমার পরিবারে শুধু অসুখ বিসুখ দিতে পায়, বালা মুসিবত দিতে পায়? আপনি তো জানেন না যে পাপ পরিষ্কার হয় বালা মুসিবত আসলে, বোঝেননি? তাই আল্লাহ নবী বলছেন যখন কোনো মানুষের উপর বিপদ আসে তার মানে তোমরা ভেবে নিও আল্লাহ তাকে পছন্দ করেছে। কেন? আল্লাহ বিপদ দিয়ে তার যত পাপ আছে পাপগুলোকে আল্লাহ পরিষ্কার করে দিতে চান। কাজেই এতটুকু মাথাতে রাখা উচিত যে বিপদকে অন্তত গালি দিব না, জ্বরকে অন্তত গালি দিব না, সর্দি কাশিকে অন্তত গালি দিব না, কোনো বিপদকে গালি দেওয়া না যায়, কোনো বিপদকে গালি দেওয়া যাবে না। কথা বুঝেননি? কোনো বিপদকে গালি দিবেন না। আর যতই বড় বিপদ হোক না কেন সব বিপদ আগে আল্লাহ আদেশ করেন, তারপরে যাই। কোনো মানুষের যখন জ্বর হয় তখন জ্বরকে বলা হয় আব্দুল করিমের শরীর আজকে জ্বর হবে, তারপরে জ্বর আসে। যখন কোনো মানুষের যক্ষা রোগ হয়, টিবি রোগ হয়, তখন যক্ষা রোগ টিবিকে আগে আল্লাহ আদেশ করে যাও অমুকের শরীরে হতে হবে, তখন তার শরীরে গিয়ে প্রবেশ করে। বুঝতে পারেননি কথা? যে কোনো বিপদ আল্লাহর আগে আদেশ হয় তারপরে আসে। এ কথাই আল্লাহ সুবহানাহু।